আসসালামু আলাইকুম। আপনারা যারা 45th BCS এর ভাইবা প্রার্থী, তাদেরকে আমি একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন দিয়ে রাখি। bcs viva বোর্ডে একটা প্রশ্ন করা হয়েছে যে আপনাকে যদি আমরা এই চাকরিতে সুপারিশ না করি কিংবা আপনাকে যদি আমরা চাকরিটি না দিই, সেক্ষেত্রে আপনি একটা যুক্তি দেখান যে আপনাকে আমরা চাকরিতে সুপারিশ করব না, এটির পক্ষে একটা যুক্তি দেখান। আবার বলছি, প্রশ্নটি ভালোভাবে বোঝার চেষ্টা করেন। যে অনেক সময় প্রশ্ন করা হয় যে আপনাকে আমরা এই চাকরিটি কেন দেব, এটির পক্ষে একটা যুক্তি দেখান, আর আপনাকে আমরা এই চাকরিটি দেব না, এটির পক্ষে একটা যুক্তি দেখান। খুব মুশকিল কিন্তু প্রশ্ন দুটো। এই জাতীয় প্রশ্নগুলো কেন করা হয়? যে একজন প্রার্থী, যেটাকে বলা হয় আনওয়ান্টেড কিংবা আনএক্সপেক্টেড, অনভিপ্রেত, অপ্রত্যাশিত যে কোনো পরিস্থিতিকে সে কিভাবে মানিয়ে নিতে পারে, হ্যান্ডেল করতে পারে, অ্যাডাপ্ট করতে পারে, এটি জাজ করবার জন্য। তাহলে প্রথম প্রশ্নটির উত্তরটা আগে দিই। যদি আপনাকে প্রশ্ন করা হয় যে আপনাকে আমরা এই চাকরিতে কেন নেব, আপনাকে আমরা এই ক্যাডারে কেন সুপারিশ করব, এটির পক্ষে আপনি যুক্তি দেখান। অত্যন্ত বিনয়ের সাথে, সিরিয়াস মুডে না, হালকা স্মাইলিং ফেসে বিনয়ের সাথে ভাইবা বোর্ডকে বলবেন যে স্যার, এই ক্যাডারে আসবার জন্য, অর্থাৎ bcs অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ কিংবা ট্যাক্সেশন কিংবা কাস্টমস অ্যান্ড এক্সাইজ কিংবা ফরেন অ্যাফেয়ার্স, এই ক্যাডারে আসবার জন্য আমি মানসিকভাবে প্রস্তুত রয়েছি, এই ক্যাডারে কাজ করবার জন্য আমি মানসিকভাবে প্রস্তুত রয়েছি এবং এই ক্যাডারে চাকরি পাওয়ার পরে আমার উপরে যে অর্পিত দায়িত্ব কর্তব্য আমি সেটি নিষ্ঠার সাথে পালন করব এবং এই ক্যাডারে চাকরি করবার যে মানসিক, শারীরিক এবং অন্যান্য যে যোগ্যতাগুলো রয়েছে, দক্ষতাগুলো রয়েছে, সেগুলো স্যার আমি ধারণ করি বলে আমি বিশ্বাস করি। আমি মনে করি, এ কথাটি বলবেন না, আমি বিশ্বাস করি। এই ক্যাডারে চাকরি পাওয়ার জন্য স্যার যে কোয়ালিটিগুলো দরকার সেগুলো স্যার আমার মধ্যে আছে বলে আমি বিশ্বাস করি, আর যেগুলো নেই সেগুলো অর্জন করবার জন্য স্যার আমি সর্বোচ্চ চেষ্টারত। That's enough, not less than that, not more than that. Board বুঝে যাবে। কিন্তু যদি বলেন যে স্যার আমি এই ক্যাডারে আসার জন্য যোগ্য মনে করি নিজেকে, নির্ঘাত আপনাকে এই প্রশ্নের উত্তর হিসাবেই আপনার শেষ ভাইবা এটা হতে পারে, অর্থাৎ আপনাকে ফেল করেও দিতে পারে।
যদি বলেন যে একটা প্রশ্নের উত্তর না পারলে কি বোর্ড ফেল করাবে, এটা সে প্রশ্ন না, এ প্রশ্নের উত্তর না। আপনি এই প্রশ্নের উত্তরের মধ্যে আপনি অহংকার প্রকাশ করেছেন। পৃথিবীতে কেউ কিন্তু সব জানতো না। আর যদি আপনি পোলাইটলি বলেন স্যার আমি বিশ্বাস করি, এই কথাটা বলতে অপরাধ না। স্যার আমি বিশ্বাস করি এই ক্যাডারে কাজ করবার জন্য যে দক্ষতা যোগ্যতা আছে সেগুলো স্যার আমার দরকার, এগুলো স্যার আমার মধ্যে আছে বলে স্যার আমি বিলিভ করি, মানে বিশ্বাস করি। একই সাথে স্যার বাকিগুলো অর্জন করবার জন্য আমি চেষ্টারত। এরপরে আসি দ্বিতীয় প্রশ্ন, তোমাকে আমরা এই ক্যাডারে সুপারিশ করব না, নিয়োগ দেব না, এটির পক্ষে যুক্তি দেখাও। এখন আপনি যদি নিজের যুক্তি দেখান যে স্যার এই যুক্তির কারণে আপনারা আমাকে এই চাকরিতে নিয়োগ দিবেন না, তাহলে তো আপনি আলটিমেটলি তো নিজে সারেন্ডার করলেন, আত্মপক্ষ সমর্থন করলেন যে আপনার আসলে চাকরি পাওয়ার যোগ্যতা নেই, এটা তো আপনি প্রমাণ করলেন। তাহলে ভাইবা বোর্ডে আপনি কি উত্তর দিবেন? চুপচাপ থাকবেন না, যেহেতু আপনাকে একটা যুক্তি দেখাতে বলছে। এই জাতীয় প্রশ্নের উত্তরগুলো দেবার ক্ষেত্রে আপনাকে বিনয়ের সাথে বলতে হবে সরি স্যার, আমি এই মুহূর্তে বলতে পারছি না, বা সরি স্যার আমি জানি না স্যার উত্তরটি। ভাইবা বোর্ড আপনাকে একজন বিচক্ষণ বা একজন বুদ্ধিমান চাকরি প্রার্থী হিসেবে গণ্য করবে, কারণ এর উত্তর তো কোনো না কোনোভাবে দেওয়া যায়। কিন্তু আপনি যদি বলেন সরি স্যার উত্তরটি আমার জানা নেই, অর্থাৎ আপনারা যে আমাকে স্যার এই চাকরিতে নেবেন না, এর পক্ষের যে যুক্তিটি, সে যুক্তিটি স্যার আসলে আমার জানা নেই। ভাইবা বোর্ড দেখবেন যে এই প্রশ্নের উত্তরে আপনার প্রতি প্লিস্ট হয়ে যাবে। তো যথেষ্ট বুদ্ধিমান, পরিস্থিতি নিয়ন্ত্রণ করবার জন্য সে যথেষ্ট যোগ্য, এমন প্রার্থীকে তো ভাইবা বোর্ড পছন্দ করে। তো কাজেই আমি আপনাদের মেসেজ যেটা দিব, আমার প্রতিটা ভাইবা ক্লাসে আমার স্টুডেন্টদেরকে এই বার্তাটাই দিতে চাই যে তোমরা আমার কাছে এসেছো, তোমাদের যোগ্যতায় তোমাদের চাকরিটি হবে। আমার কাছে যারা ভাইবা পড়ে, রিনোন্ড ইউনিভার্সিটির স্টুডেন্ট, রিনোন্ড সব ইনস্টিটিউশন, তাদের একাডেমিক ব্যাকগ্রাউন্ড রেজাল্ট অনেক ভালো, দুবার তিনবার ভাইবা দিয়েছে, ক্যাডার সার্ভিসে তারা কর্মরত আছেন, এমন অনেকে আমার কাছে ক্লাস করতে আসেন। জাস্ট তাদেরকে একটা বার্তা দিয়ে দিই আমি যে আমি কোনো গাইড বইয়ের কথা তোমাকে ভাইবা বোর্ডে বলতে বলবো না। আমি যদি বলেন যে আমার নিজের bcs এর গাইড বই লেখা আছে, আমার নিজের লেখা বই আছে, বাংলাদেশের অন্যতম একটা বেস্ট বই, কিন্তু সে বইটা আমি বের করছি না, কারণ অনেক কথা আছে যে কথাগুলো বইয়ের লেখার মধ্যে প্রকাশ করা যায় না, যেটা মুখে বলে বোঝানো যায়। তো যারা ভাইবা প্রার্থী তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, ভাইবা যেহেতু bcs পরীক্ষার সর্বশেষ ধাপ, এখানে আপনি পাশ না করলে আপনার চাকরিটি পাওয়া তো দূরে থাক, আপনার লিখিত নম্বরটি যোগ হবে না। তাই প্রথমত ভাইভাতে পাশ করতে হবে, দ্বিতীয়ত সর্বোচ্চ নম্বর পেতে হবে। 45তম bcs আমার নতুন ব্যাচে ভর্তি চলছে। আমার ইউটিউব চ্যানেল আছে Milon's BCS care, Facebook page আছে Milon's BCS Care, আমি মিলন স্যার। প্রচুর ভিডিও আছে, আপনারা ভাইবার প্রস্তুতি হিসাবে প্রচুর ভিডিও আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।